আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে একটা গাপ্পি মাছকে নিয়ে। আপনারা যে লাল লেজওয়ালা গাপ্পিটা দেখতে পাচ্ছেন, মেল গাপ্পি, এটাকে নিয়ে আজকের ভিডিও। তো মাছ চাষ আমি 19 সালে শুরু করি, এখন পর্যন্ত আমি মিক্স গাপ্পি শুরু থেকেই চাষ করে আসছি। তো এত বছরে আমার দেখা সবচেয়ে বড় মেল মাছ এটা। মানে এটা এতটাই বড়, এত বড় মেল মাছ আমি আমার এত বছরে কখনোই দেখিনি। ছবিতে হয়তো ঠিকমতো আপনাদের বোঝাইতে পারছি না ভিডিওতে যতটা বড়। তো দেখেন এর লেজটা কতটা বড়, বডিটা হচ্ছে একটা ফিমেল গাপ্পির চেয়ে বড়। আমি কিছুক্ষণ পরে আপনাদের একটা ফিমেল গাপ্পি ধরে দেখাবো যে আসলে যে ফিমেল গাপ্পিটা কিন্তু একেবারে 4-5 বার বাচ্চা দিছে, এরকম সাইজের একটা গাপ্পি ধরে দেখাবো, পূর্ণবয়স্ক। তো দেখবেন যে ফিমেলটার চেয়ে মেলটা কিন্তু বড়। তো এই মেলটা আমি চিন্তা ভাবনা করেছি যে এটা আলাদাভাবে একটু ব্রিড করাবো একটা গাপ্পির সাথে, সেটা মিক্স হোক বা পিওর ব্রিডের কোনো গাপ্পি হোক। আমি ড্রাগন, ব্লু ড্রাগন বা হচ্ছে যে কোনো ড্রাগনের ফিমেলের সাথে এর একটা ব্রিড করানোর চেষ্টা করব, যাতে মেলের জেনারেশানটা মিক্স হোক, কিন্তু মেলের জেনারেশানটা যাতে এরকম বড় সাইজের, জায়ান্ট সাইজের আর এরকম লেজগুলো যাতে বিশাল সাইজের হয়, এরকম আমি একটা চেষ্টা করে দেখব। যেহেতু এটা আমার এত বছরের সবচেয়ে বড় একটা মেল। আপনারা ভিডিওতে আসলে বোঝা যায়, সব বোঝা যাচ্ছে না, একটা ছোট মেলের মতোই মনে হচ্ছে, কিন্তু তারপরও আমি ফিমেলের সাথে কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফিমেলটা অলরেডি 4 থেকে 5 বার বাচ্চা দিচ্ছে, এরকম একটা ফিমেল। তো পাশাপাশি যদি আপনারা মেলান তো আপনারা খেয়াল করলে দেখবেন যে ফিমেলের চেয়ে মেলটা কিন্তু অনেক বড়। আমার দেখা এ যাবৎকালে সবচেয়ে বড় একটা মেল, বডিটাও যেরকম বড়, এক কথা লেজটা তো অসাধারণ, এটা যত বলবো তত কম হয়ে যাবে। তো আপনারাও যারা মাছ চাষ করেন অবশ্যই এরকম হয় ব্যতিক্রম কিছু মাছ, যেমন এর আগে আমি একটা ফিমেল দেখাইছিলাম যেটা খুবই বড় সাইজের একটা ফিমেল ছিল। তো আমি চেষ্টা করব এটা থেকে আলাদাভাবে ব্রিড করিয়ে একটা বড় মেল যাতে আসে এরকম একটা জেনারেশন তৈরি করার। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।